আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা হেডারের কিছু ডিজাইন করেছিলাম এবং আজকের এই ভিডিওতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমরা এই মেনুগুলা কোথা থেকে আনবো বা এই যে ঘরের বাজারে যে মেনুগুলা ক্রিয়েট করেছে তারা এই মেনুগুলো কোথা থেকে ক্রিয়েট করব এবং এই মেনুগুলো কোথা থেকে কানেকশন করব। অর্থাৎ এই মেনুতে যদি আমি ক্লিক করি তাহলে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট চলে আসতেছে। সো এই যে মেনুগুলো রয়েছে এগুলাকে বেসিক্যালি মেনুও বলা হয়, সাথে এগুলোকে বলা হয় কালেকশন। Shopify এর ভাষায় এগুলোকে বলা হয় কালেকশন। সো একটা কালেকশনের মধ্যে অনেক জিনিস থাকতে পারে, যেমন এই যে মাসালা রয়েছে, মাসালা একটা কালেকশন। আমি যদি এই মাসালাতে ক্লিক করি তাহলে মাসালা রিলেটেড যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট কিন্তু এখানে শো করতেছে। সো এটাই হচ্ছে কালেকশন। সো Shopify এর ভাষায় এটাকে বলা হয় কালেকশন। এগুলো আমরা আজকে তৈরি করা দেখব এবং হচ্ছে আমরা এইখানে এই কালেকশনগুলো কিভাবে শো করতে পারি সেটাও আমরা দেখব। এবং পাশাপাশি আমরা যেটা দেখব সেটা হচ্ছে ঘরের বাজারে যে ব্যানারটা রয়েছে, এইখানে এই যে ব্যানারটা রয়েছে এই ব্যানারটা আমরা এইখানে কিভাবে আনতে পারি এটাও দেখব। সো চলুন তাহলে ভিডিওতে শুরু করা যাক। তো তাহলে শুরু করে দেই আজকে। যেটা হচ্ছে প্রথমত আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এইখানে কিছু কালেকশন তৈরি করতে হবে। কালেকশন তৈরি করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইখান থেকে আমরা সরাসরি বেরিয়ে আসব। আসার পরে বাম সাইডে আপনারা একটা দেখতে পারবেন একটা অপশন রয়েছে প্রোডাক্টস নামের। সো এই প্রোডাক্টসে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যেহেতু আমাদের কোনো প্রোডাক্ট নেই আপাতত, তার জন্য কোনো প্রোডাক্ট শো করতেছে না। বাট কিন্তু যদি এখানে কালেকশনে চলে আসি তাহলে দেখতে পারবেন কোনো কালেকশনই কিন্তু এখানে নেই। তো আমরা কি করব, প্রথমত কিছু কালেকশন তৈরি করব। কালেকশন তৈরি করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে অ্যাড কালেকশনের উপর ক্লিক করতে হবে। অ্যাড কালেকশনের উপর ক্লিক করার পরে এখানে টাইটেল দিবেন, কালেকশনের টাইটেলটা কি হবে। এখানে যদি ঘরের বাজার আসি তাহলে আমরা দেখব অফার জোন নামের একটা টাইটেল তাদের রয়েছে। এটা যদি আমরা একটু লেখার চেষ্টা করি তাহলে দেখতে পারবেন। এখানে আমি জাস্ট সরাসরি এটা লিখে দিই অফার জোন। অফার জোন নামের যে টাইটেলটা রয়েছে এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেন এটা ম্যানুয়ালি থাকবে, তো আমি এখান থেকে সেভ করে দিব। সেভ করা হয়ে গেলে আমরা যদি এখানে কালেকশনের উপর আবার ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমাদের এখানে কিন্তু একটা কালেকশন তৈরি করা হয়েছে, কিন্তু এই কালেকশনের আন্ডারে কোনো প্রোডাক্ট কিন্তু নেই, কেননা আমরা এখানে প্রোডাক্ট অ্যাড করিনি। সো আমরা আগে এই কালেকশনগুলো আমরা তৈরি করা দেখি, দেন আমরা দেখব প্রোডাক্ট কীভাবে অ্যাড করতে হয় এবং প্রোডাক্টগুলো এই কালেকশনে কীভাবে আনতে হয় এটাও আমরা দেখব, সমস্যা নেই। সো এবার একটা কালেকশন আমি তৈরি করে ফেলেছি। এবার যদি আমরা এখানে দেখি তো আরও কয়েকটা কালেকশন আছে, বেস্ট সেলার, অয়েল, ঘি, খেজুর, খেজুরের গুড়, এই যে কালেকশনগুলো রয়েছে সবগুলো কালেকশন আমরা একে একে তৈরি করব। এখানে অ্যাড কালেকশনের উপর ক্লিক করব, আবারও রিপিট করছি। দেন হচ্ছে টাইটেল, এখানে কি টাইটেল দিব, বেস্ট সেলার। তাদের পরের কালেকশনটা হচ্ছে বেস্ট সেলার। সো আমি এখানে জাস্ট লিখে দিই বেস্ট সেলার। বেস্ট সেলার লিখে সেভ করব। সেভ করার পরে এটা সেভ হয়ে গেছে, এটা চলে এসেছে। দেন হচ্ছে view your online store, create another collection. আমি এখানে অ্যানাদার আরেকটা কালেকশন তৈরি করতে চাচ্ছি, সেটা হচ্ছে কালেকশন পরটা কি আছে, পরটা আছে অয়েল। সো আমি এখানে জাস্ট অয়েল লিখে দিই, অয়েল লিখে দিলাম। দেন এখান থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে এটা সেভ হয়ে যাবে। দেন আমি এখান থেকে আরও কয়েকটা কালেকশন আমি দ্রুত তৈরি করে নিই। আচ্ছা, বেশ কয়েকটা কালেকশন আমি এখানে অ্যাড করে নিয়েছি। সো অ্যাড করা হয়ে গেলে এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই কালেকশনগুলো আমাদের এইখানে নিয়ে আসতে হবে। এইখানে আসার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এই কালেকশনগুলোকে একটা মেনুতে সেট করে দিতে হবে। সেট করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইখান থেকে রাইট সাইডের দিকে আসব, আসার পরে এখান থেকে কন্টেন্টে আসব, আসার পরে দেন এইখান থেকে মেনু যে অপশনটা রয়েছে এই মেনুতে ক্লিক করব। ক্লিক করার পরে নো আইটেম ফাউন্ড, এখানে কোনো আইটেম নেই দেখাচ্ছে। সো আমি এখানে জাস্ট কি করব, ক্রিয়েট এ মেনুতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে একটা মেনুর নেম দিব। আমি এখান থেকে দেখতে পারি কালেকশন মেনু, কালেকশন মেনু লিখলাম, বা অথবা আমি হেডার মেনু দিতে পারি, যেটাই আপনারা দেন। সো এখান থেকে বোঝানোর জন্য আপনাদেরকে দেওয়া হচ্ছে এটা নামটা। সো অ্যাড মেনু আইটেমের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে লেভেলের যে নেমটা সেটা হচ্ছে লিঙ্কে আসবো আমরা সরাসরি। আসার পরে এই যে কালেকশন দেখতে পাচ্ছেন, এই কালেকশনে আসবো। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কালেকশন কিন্তু চলে এসেছে। সো আমি এখানে যদি অফার জোনে ক্লিক করি তাহলে সরাসরি এই অফার জোনের আন্ডারে যতগুলো প্রোডাক্ট থাকবে সবগুলো কালেকশন এখানে অ্যাড হয়ে যাবে। এবার আমরা প্রোডাক্ট অ্যাড করেও এটা দেখাবো। সো আগে আমরা কালেকশনগুলো অ্যাড করে নিই। সো এখানে মেনুতে ক্লিক করব, দেন সেভে ক্লিক করব, দেন আবার সেমভাবে আমি অ্যাড মেনুতে ক্লিক করব, এখানে কালেকশনে চলে আসবো। যেহেতু আমার অলরেডি কালেকশনগুলো তৈরি করা আছে, সো আমি এখানে অয়েলে ক্লিক করলাম, দেন আবার আসলাম কালেকশনে আসলাম, দেন এইখানে আমি তারপর রয়েছে বেস্ট সেলার, এটা অ্যাড করে দিব। সো অ্যাড করে দেওয়ার পরে আরও যা যা আমি কালেকশন যতগুলো আমি অ্যাড করেছি সবগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সো এই কালেকশনগুলো আমি অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়া হয়ে গেলে এবার আমি কি করব, এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করা হয়ে গেলে এটা কিন্তু সেভ হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর আমাদেরকে যেটা করতে হবে, অনলাইন স্টোরে চলে আসবো আমরা। আসার পরে এখান থেকে আমরা আরেকটা পেজ আমাদের কাস্টমাইজের যেই অপশনটা রয়েছে কাস্টমাইজটা অন করে নিব। এখানে আরেকটা পেজ আমরা অন করে নিলাম। সো এই পেজে আমরা কাস্টমাইজ করব। সো এই যে আমাদের কাস্টমাইজ পেজ কিন্তু চলে এসেছে। এবার আমাদেরকে যেটা করতে হবে, এইখানে মেনুগুলো সেট করার জন্য যেই মেনুগুলো আমরা ক্রিয়েট করেছিলাম সেটা সেট করার জন্য যেটা করতে হবে, এইখানে হেডারের উপর ক্লিক করব। ক্লিক করার পরে দেন আপনি ডান দিকে আসলে দেখতে পারবেন মেইন মেনু এখানে একটা অপশন রয়েছে, এই যে অপশনটা। সো এই অপশনের মধ্যে আসলে মেইন মেনুটা সিলেক্ট করা বিধায় হোম, ক্যাটালগ, কন্ট্যাক্ট এখানে চলে আসতেছে। এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সরাসরি রিপ্লেসে ক্লিক করতে হবে। রিপ্লেসে ক্লিক করার পরে আমরা যেই মেনুটা ক্রিয়েট করেছিলাম সেই মেনুটা কিন্তু এখানে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন কালেকশন মেনু চলে এসেছে। এটাকে সিলেক্ট করব, করার সাথে সাথে দেখতে পারবেন এইখানে কিন্তু সবগুলো মেনু কিন্তু চলে এসেছে। সেই মেনুগুলো যেটা এই এখানে রয়েছে, এই যে মেনুগুলো, কালেকশনগুলো আমাদের মেনু আকারে এখানে চলে এসেছে। এবার আমরা এখানে সেভে ক্লিক করব।
ক্লিক করার পরে আমাদের স্টোরটা যদি আমরা একটু ভিউ করার চেষ্টা করি তাহলে দেখতে পারবেন এখানে রিলোড দিব, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলো সবগুলো কিন্তু এখানে চলে এসেছে। সো এবার আমরা চাইলে এই অফার জোনের আন্ডারে যদি আমরা কোনো প্রোডাক্ট অ্যাড করি তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে প্রোডাক্টগুলো শো করবে। সো এইটা নেক্সট ভিডিওতে আমরা দেখব। তার পূর্বে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এখানে কিভাবে কাভার ফটোটা আমরা সেট করতে পারি ঘরের বাজারের মতো। এই যে ঘরের বাজারে একটা কাভার ফটো রয়েছে, এই কাভার ফটোটা এখানে কিভাবে সেট করতে পারি সেটাই আমি দেখব। সো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে সরাসরি এখানে ক্লিক করে আমরা এই ইমেজটা সেভ করে নিব। আমি এখানে সেভ করে নিচ্ছি ডাউনলোডে। আচ্ছা, সেভ করা হয়ে গেলে এবার আমরা যেটা করব সেটা হচ্ছে সরাসরি এই কাভার ফটোর উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে উপরের দিকে দেখতে পারবেন ইমেজ ব্যানার নামের একটা অপশন রয়েছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন অ্যাড ফাইলের উপর ক্লিক করবেন। তারপর আপনার যে ফাইলটা রয়েছে সেই ফাইলটাকে অ্যাড করে দিবেন। এখানে অ্যাড করা হয়ে গেলে এবার এখানে একটু প্রসেসিং হবে, কারণ এটা একটু লোডিং নিতে একটু টাইম লাগবে। সো হয়ে গেলে এবার ডান ক্লিক করলাম, দেন কিন্তু ব্যানারটা কিন্তু এখানে চলে এসেছে। এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে উপরে যে সেকশনটা রয়েছে এই সেকশনটাতে আমাদেরকে রিমুভ করে দিতে হবে, এই সেকশনটাকে। সো আমরা এখানে এই টেক্সটগুলো রিমুভ করে দিচ্ছি, এখানে বাটন রয়েছে, বাটনটাকেও আমরা এখানে রিমুভ করে দিচ্ছি। দেন আমাদের যেই ওভারলেটা রয়েছে সেটা আমরা কিভাবে রিমুভ করব, এখান থেকে আসবো নিচের দিকে, এই যে রিভাল সেকশন স্ক্রলার, আচ্ছা এটা যাচ্ছে না। সো আমাদের এই উপরে যে শেপটা রয়েছে এই শেপটা আমাদেরকে, আচ্ছা এই শেপটা আমাদেরকে অন অফ করে দিতে হবে আর কি। সো তার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কন্টেইনার, আচ্ছা এগুলো অন আছে অলরেডি। আচ্ছা এখানে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে আমাদের এখানে অপাসিটি ছিল, এই যে দেখতে পাচ্ছেন অপাসিটি দেওয়ার কারণে কিন্তু আমাদের উপরের দিকটা একটু ব্ল্যাক টাইপের শেপ চলে আসছে। সো এটাকে আমরা রিমুভ করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে ওভারলেটা আমরা সরাসরি জিরো করে দিব। জিরো করা হয়ে গেলে এবার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ব্যানারটাও কিন্তু এখানে চলে এসেছে। সো আমি যদি এবার সেভ করি, সেভ করার পরে এখানে আসি, আসার পরে যদি আমাদের পেজটা একটু রিলোড দেই, আচ্ছা রিলোড দিলে আমরা দেখতে পারবো হুবহু কিন্তু এরকম হয়ে গিয়েছে। এবার আমরা একটা জিনিস খেয়াল করব, দেখব যে এই যে নাম্বারটা রয়েছে তাদের যে ফুল ব্যানার ইমেজটা রয়েছে সেটা কিন্তু ফুল আসে নাই। কেন আসলো না এটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি তাহলে আমরা আমাদের কাস্টমাইজেশনে চলে আসব। এইখান থেকে দেখব এই যে এখান থেকে যে হাইটটা রয়েছে সেই হাইটটা লার্জ দেওয়া রয়েছে, আমরা এখান থেকে অ্যাডাপ্ট টু ফার্স্ট ইমেজ দিতে পারি। এইবার দেখতে পাচ্ছেন ফুল কাভার ফটোটা কিন্তু এখানে চলে এসেছে। এবার যদি আমরা সেভ করি, অর্থাৎ সেভ করি। সেভ করার পরে এখান থেকে নেক্সট লেভেলের উপর ক্লিক করি, আমরা আমাদের যে ওয়েবসাইটটা এই যে দেখতে পাচ্ছেন, এবার কিন্তু ফুললি কিন্তু হুবহু কিন্তু সেম হয়ে গিয়েছে, ইন্টারফেসটা কিন্তু সেম হয়ে গিয়েছে। আমরা যদি একটু ঘরের বাজারটা দেখি তাহলে দেখতে পারবেন এই যে তাদের সবগুলো কিন্তু এখানে সেম হয়ে গিয়েছে। এখানে মেনু রয়েছে উপরের দিকে দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু সেম হয়ে গিয়েছে। সো ভিডিওটা আর লম্বা করব না, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা একটা প্রোডাক্ট অ্যাড করতে পারি এবং অ্যাড করার পরে এখান থেকে আমরা অফার জোনে ক্লিক করার পরে, যেহেতু আমাদের এখানে কোনো প্রোডাক্ট নেই, কিন্তু যখন ঘরের বাজারে আমরা অফার জোনে ক্লিক করতেছি তখন তাদের কিছু প্রোডাক্ট দেখাচ্ছে। এই প্রোডাক্টগুলো আমরা এখানে কিভাবে শো করাইতে পারবো একটা কালেকশনের আন্ডারে। ভিডিও শুধু দেখলে হবে না, সাথে সাথে প্র্যাকটিস করতে হবে। আপনি চাইলে আপনার যে প্র্যাকটিস ওয়ার্কটা রয়েছে সেটা চাইলে আমাদের learn with jubayer একটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপে জমা দিতে পারেন। সেখান থেকে আমি দেখব আপনি কী ধরনের ডিজাইন করতেছেন বা আপনি কি পারতেছেন কিনা, বা আপনি কোনো সমস্যায় পড়লে সেটাও আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গ্রুপের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, এখনই জয়েন করে ফেলুন। আসসালামু আলাইকুম।